প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। শুরু করছি অসীম দয়ালু আল্লাহ তাআলার নামে। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন অসহায় কিছু মা বাবা ভাই, এই আমার আশ্রম কেন্দ্র। এটা আমার old and child care home. এই আশ্রম কেন্দ্র খুব কষ্টসাধ্য করে আমার নিজ প্রচেষ্টায় আমি এটা তৈরি করেছি। আমি দীর্ঘ মানে কয়েক বছর হলো এই মানবিক কাজের সাথে জড়িত। আগে থেকেও ছিলাম, ছোট থেকে আমার মানবিক কাজের প্রতি ভীষণ ইচ্ছা। তো যাই হোক, আল্লাহ এখন সামান্য সামর্থ্য দিয়েছে। তো এখন আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসায় আমি এই মানবিক কাজগুলো করতেছি। এই যে দেখুন, আমার খুব মানে খুব কি বলবো, বুকটা ভরে যায় ভাই, বুকটা ভরে যায়। এই মানুষগুলো এক সময় রাস্তায় ছিল, রাস্তায় ছিল, মশা মাছি, বৃষ্টি। যখন তাদের নিয়ে আসি নিয়ে আসছিলাম তখন অনেক বৃষ্টি। আবার তো এর আগে একজনকে নিয়ে আসছিলাম অনেক শীতের ভিতর, রাতের বেলা অনেক রাতে উনি রাস্তায় স্টেশনে ছিল। তো যাই হোক, তাকে বলে কয়ে অনেকে আসলে আসতে চায় না, কারণ অনেকেই ভিক্ষাবৃত্তি করে, এরকম অনেক লোকজন আছে। আর অনেকে মানসিক প্রতিবন্ধী এবং মানসিক ভারসাম্য ভাই বাবা দাদা দাদি আছে, এই সকল লোকজন ভিক্ষাবৃত্তি তো বোঝে না। এরা কিছু পাইলে, কিছু যদি আপনি দেন তাহলে সেরা তারা সেটা খাবে, আর যদি না দেন তারা সেটা খাবে না। এবং কোনো জোর করে কারো কাছ থেকে হাত পা ধরে কিংবা কোনো চেয়ে চেয়ে, মানে ভিক্ষাবৃত্তি যাকে বলে, এসব তারা বোঝে না। তাদেরকে কিছু দিলে তারা খায়, কারো কাছে খাবারও চায় না এরা। তো যাই হোক, এই সকল মা বাবা এখন আমার এখানে আছে প্রায় দশজন। আমি দশটা খাট বানাইছিলাম, তো আলহামদুলিল্লাহ দশটা খাট এখন বুক হয়ে গেছে। এই যে সামনে শীত, এখনই মানে এখনই শীত পড়ছে, রাতের বেলা অনেক শীত লাগে। গত পরশু আমি তাদের জন্য শীতের কম্বল কিনে নিয়ে আসছি এবং এক ভাই শীতের কম্বল উপহার দিয়েছে, বালিশ উপহার দিয়েছে, তারপর বিছানার চাদর উপহার দিয়েছে। আলহামদুলিল্লাহ এখন ইনশাল্লাহ এই যে তাদের পরিষ্কার করতেছি, তারা নিজের হাত নিজে মানে নিজের হাতের নখ নিজে কাটতে পারে না ভাই। কত কষ্ট একটা মানুষের। দেখেন একজন এই দাদার তার হাতের চারা কত বড় হয়ে গেছে। এনাদের আমি তাদের একমাত্র এখন সম্বল। দোয়া করবেন আমার জন্য, আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখুক, তাদের যেন আমি সেবা করতে পারি ভাই। তো যাই হোক ভাই, এই সকল মা বাবা মানে তারা যেন আমার কাছে সুন্দরভাবে থাকে, তারা যেন তিন বেলা খুব সুন্দরভাবে খেতে পারে, সুস্থ থাকে, সুস্থভাবে যেন তাদের এখান থেকে যেন অন্য কোথাও হারায় যেতে না হয়, এখান থেকে তারা যেন চোখ বন্ধ করে নিঃশ্বাস যেতে পারে। যেমন সবার মানুষ তো আসলে মৃত্যুশীল, সবারই মৃত্যুবরণ করতে হবে, আমারও মৃত্যুবরণ করতে হবে। সকল প্রকার জীব জড়কে মানে জীবকে মৃত্যুবরণ করতে হবে। কাজেই তারা যেন সুন্দরভাবে সুস্থভাবে যেন তাদের জীবন যায়, আমাদের জীবন যায়, আমাদের সকলের জীবন যায়, আমরা যেন কেউ বিছানায় পড়ে থাকতে না হয়। এই যে আমার এখানে একটা মা আছে, মাটির এত কষ্ট ভাই, এত কষ্ট, সে প্যারালাইসিস হয়ে রাস্তায় পড়েছিল। রাস্তায় পড়ে মানে তাদের সন্তানের কাছে এই মাটি অনেক বেশি হয়ে গেছিল। দেখেন তার এক হাত নড়াতে পারে না, এক পা নড়াতে পারে না, এ বিছানা থেকে একটু যে সরবে এরকম সরতে পারে না, ওখানেই প্রসাব, ওখানেই পায়খানা, প্রতিদিন পরিষ্কার করতে হয় ভাই। তো যাই হোক, এই মানবিক কাজগুলোর দিকে অবশ্যই সুদৃষ্টিতে তাকাবেন, সুদৃষ্টিতে তাকাবেন এবং পাশে থাকার চেষ্টা করবেন। এটাই একমাত্র সম্বল। আমাদের এই কাজ আল্লাহ পাক কবুল করলে আল্লাহর আলহামদুলিল্লাহ, এটা নিয়ে যেন আমরা জান্নাত যেতে পারি, জান্নাতে যেতে পারি। কয়দিনের দুনিয়া ভাই। যাই হোক, এদের পরিষ্কার করতেছি আমি, তাদের যেন ভালো রাখতে পারি, সুস্থ রাখতে পারি, মানে তাদের সেবা যত্ন করে আর কি। আর তিন বেলা যেন সুন্দরভাবে তারা খাইতে পারে সেই ব্যবস্থা আমি করতে পারি। তো ভাই ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আমার আশ্রম কেন্দ্রের পাশে থাকবেন, সবাই আসবেন ইনশাল্লাহ। সামনে আরও বড় কিছু করার ইচ্ছা আছে, সবাই পাশে থাকবেন। সবার কাছ থেকে দোয়া চেয়ে আমি এখানে এসে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।